আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদের জন্য রেগুলার ইউজের জন্য হচ্ছে হালকা ফোমের মধ্যে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। সো আমি আজকে কোথায় চলে এসেছি সেটাও জানিয়ে দিব, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে দাম প্রাইস সম্পর্কে কিন্তু আপনারা বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন না। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আমি কিন্তু একদম হালকা ফোমের মধ্যে, যেহেতু এখন গরম, সো সামনে হয়তো শীত পড়েছে, বাট খুবই কমফোর্ট কিন্তু এই হালকা ফোমের ব্রাগুলা। সো এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম হচ্ছে একটা ডিপ অ্যাশ কালার। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি পি থ্রি হুকের মধ্যে রয়েছে। এই যে দেখুন কতটা সফট, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। আপুদের শোরুমে হচ্ছে সব কিছু অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পেয়ে যাবেন। সো এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টিচ সাপোর্ট দেওয়া আছে, বাট এটা কিন্তু স্টিচ সাপোর্টের মধ্যে না আপুরা। সো এটা সেলাই কোয়ালিটি দেখেন, আমি সব কিছু আপনাদেরকে ধরে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন থার্টি ফোর থেকে ফর্টি, সাইজ পেয়ে যাবেন থার্টি ফোর থেকে ফর্টি। সো প্রাইসটা আমি বলে দিব। সো আমি বেসিকলি আগে হচ্ছে ব্রাটা আপনাদেরকে দেখিয়ে নিই। সো এটা হচ্ছে ব্রায়ের ফ্রন্ট সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটারও ভিতরের সাইডটা এই যে দেখুন হালকা এখানে ফোম দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সেলাই করা আছে। দেখতে অনেকটা স্টিচ সাপোর্টের মধ্যে, বাট হচ্ছে এটা স্টিচ সাপোর্টের মধ্যে নয়। সো সেলাই কোয়ালিটি দেখুন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। সামনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন করে দিয়ে লেস বসানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে কতগুলো কালার পেয়ে যাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর, একদম কমফোর্টের মধ্যে রয়েছে। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ডিশ অ্যাপস কালার, তারপর হচ্ছে off white colour, skin colour, আর হচ্ছে পিঙ্ক কালার। সো টোটাল চারটা কালার পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো অবশ্যই আপনারা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা হচ্ছে রিটেলে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড আপুদের শোরুমে। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে reporterlota, অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।